আসসালামু আলাইকুম। বিক্রয় হাট আপনাদের জন্য চলে এসেছে ঈদ স্পেশাল অফার প্রাইস নিয়ে। আজকের ভিডিওতে মাত্র 1000 টাকা থাকবে পার্টি বোরকার সম্পূর্ণ সেট। এগুলোর বেশ কয়েকটা ডিজাইন থাকবে, সবগুলোই দেখিয়ে দিব। আর ঈদ স্পেশাল অফারটা কিন্তু খুবই কম সময়ের জন্য থাকবে। আমরা চেষ্টা করছি এই প্রোডাক্টগুলো আপনাদের একদমই রিজনেবল প্রাইসে, যারা আমাদের 12 মাসে কেনাকাটা করেন তাদের জন্য অফারগুলো দেখতে পাচ্ছেন। এমব্রয়ডারি ওয়ার্কের পার্টি বোরকা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার কালারগুলো দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিটা নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি, হেজাব সহ প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে আপনাদের ঈদ অফারে মাত্র 1000 টাকায়। আমি এটা কালারগুলো দেখাবো, প্রত্যেকটারই হচ্ছে আমাদের সাইজ অ্যাভেলেবেল থাকবে 52, 54 এবং 56। মেরুন কালারটা দেখতে পাচ্ছেন। আপনারা যারা অনলাইন অর্ডার করবেন তারা কিন্তু সময় না নষ্ট করে অর্ডার করে ফেলবেন। স্টক সীমিত, আমরা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 1000 টাকায়। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পানি কালারটা খুবই চমৎকার, অনলাইনের ভাইরাল একটি কালার, পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এটার আরো একটি কালার রয়েছে, এটা হচ্ছে মিড কালারটা। আমরা কিন্তু আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এরকম আরো একটি প্রোডাক্ট রয়েছে, এটা এমব্রয়ডারির উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি, দেখতে পাচ্ছেন মাত্র 1000 টাকা আপনি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন মেরুন কালারটা খুবই চমৎকার, সেম ভাবে ম্যানুয়াল এমব্রয়ডারি করা থাকবে, হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 1000 টাকায়। দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালারটা, একদম নিখুঁত ফিনিশিং এ ম্যানুয়াল এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 1000 টাকায়। দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালার, দেখতেই পাচ্ছেন ঈদ অফারে পার্টি বোরকাগুলো দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র 1000 টাকা সম্পূর্ণ সেট। দেখতে পাচ্ছেন পানি কালারটা। তাড়াতাড়ি করে আমি আপনাদের জাস্ট কালারগুলো দেখাচ্ছি, মোটামুটি এগুলোর সাথে আপনারা সবাই পরিচিত। যারা অফার প্রাইসে প্রোডাক্ট পারচেজ করবেন একদমই অল্প সময় আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে একটি প্রোডাক্ট, এটা প্রাইস হচ্ছে 1100 টাকা। মাত্র 100 টাকা বেশি দিয়ে আপনি জয়েন্ট কোটির এই কুশি কাটা লেস পার্টি বোরকাটা পেয়ে যাচ্ছেন হেজাব সহ মাত্র 1100 টাকায় জয়েন্ট কোটি পার্টি বোরকা। দেখতে পাচ্ছেন ইয়েলো মাস্টার্ড থাকবে হচ্ছে আপনার মিড কালারটা, দেখতে পাচ্ছেন থাকবে হচ্ছে পানি কালার, অনলাইনে খুবই ভাইরাল কালার, থাকবে হচ্ছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন। আরো একটি প্রোডাক্ট থাকবে 1000 টাকায়, সেটা হচ্ছে আপনার ম্যানুয়াল এমব্রয়ডারি, দেখতে পাচ্ছেন এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে 1000 টাকার অফার প্রাইসের আরো একটি ভিডিওতে। ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।